এক ব্যক্তিকে যাহার শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহান্নামের নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান্নামের নামের তলায় গিয়ে পৌঁছাতেই মানে কত হাজার হাজার বছর পার হয়ে যাবে মানুষ জানে না এত গভীর জাহান্নাম নাম এত গভীর এখন পড়তে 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 একটা জায়গা তাকে দাঁড় করিয়ে দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেয়া হবে আজাব দেওয়া হবে এক পর্যায়ে সে চিৎকার করতে থাকবে ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান এভাবে চিৎকার করতে করতে এগুলো আল্লাহ পাকের নাম এগুলো কি আল্লাহ পাকের নাম আল্লাহ পাক বলবেন দেখো জাহান্নামের অতল গহ্বরে কোন আমার বান্দা আমাকে ডাকছে কি حاجত তা নিয়ে আসো ওকে জিজ্ঞাসা করা হবে কি প্রয়োজন সে শাস্তির অভিযোগ করবে শাস্তির অভিযোগ করে তাকে বলবে যে আমি শাস্তি আমি সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে এইটা দাও সেটা দাও আমাকে আমি যেখানে থাকি সে জায়গা থাকার জায়গাটা ভালো না আমি যেখানে বসি বসার জায়গা ভালো না এরকম অনেক কথা বলতে থাকবে আল্লাহ পাক তখন তার গোনাগুলোকে স্মরণ করাবেন মানে তার এই অবস্থা কেন হলো এটা স্মরণ করবে এবার সে ব্যক্তি পিছনে ফিরে তাকে আবার পাঠিয়ে দেওয়া হবে যাও পিছনে ফিরে যাব তো যেতে যেতে সে তাকাবে পিছনে ফিরে বারবার তাকাবে আর বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে একবার সেখান থেকে তুমি বের করে নিয়ে আসছো আল্লাহ দ্বিতীয়বার আমাকে সেখানে পাঠাবে আমি তোমার রহমতের আশা রাখি যে তুমি আমাকে মাফ করবে আল্লাহ পাক বলবেন আমার রহমতের ওসিরা সে আমার কাছে চেয়েছে জাহান নাম থেকে বের করেও আল্লাহ পাক অনেক মানুষকে কি করবেন জান্নাতে দিবেন আরেক ব্যক্তিকে মাফ করেছেন আল্লাহ রব আলামিন যে তার সন্তানদেরকে বলেছিল আমি মারা গেলে আমার লাশটাকে পুড়িয়ে ফেলবা অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই সাগরে ভাসিয়ে দিবা বাতাসে উড়িয়ে দিবা সাগরে ভাসিয়ে দিবা আল্লাহ পাক চাই জড় করেছেন পরে বলেছেন কেন করেছ এই কাজ সে বল্লে মিন খাশিয়াতিল্লাহ ইয়া রাব্বি আল্লাহ তোমার ভয়ে কাজ করেছিলাম আর তুমি খুব ভালো করে জানো হে আল্লাহ আমি তোমার ভয়ে করেছি অন্য কোনো কারণে করো আল্লাহ পাক তাকে বলেছেন যাও এক নারীর কথা আছে ব্যভিচারী মহিলা zina করে পতিতা মহিলা একটা কুকুকে পানি পান করিয়েছে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আর একজন লোকের কথা আসছে যে তার বন্ধুকে এতটুকু বলেছিল একজন ব্যক্তি তার বন্ধুকে এতটুকু বলেছিল যে আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না এরকম কথা কিন্তু আমরা অনেকে বলেছি আল্লাহ মৌতের পরে এই দুই ব্যক্তিকেই ডাকবেন কে মানে ডাকবেন এটা বারসাকে হয়েছে বলবেন আমার রহমত নিয়ে কথা বলার এখতিয়ার তোমাকে কে দিয়েছে আমি কাকে মাফ করব কাকে করব না এই কথা বলার এখতিয়ার তোমাকে কে দিয়েছে আজকে আমি তাকে মাফ করে দিলাম তোমাকে জাহান্নামে নামে দিয়ে দিলাম চাপ একটি ব্যক্তির কথা আসছে নিরানব্বইটা খুন করেছে তবা করার সুযোগ আছে কিনা খুঁজতে গিয়েছে একা আবেদ যে ইবাদত করে আলেম না আবেদ সে বলেছে কোনো মাফ নাই ওকেও হত্যা করে একশো পূর্ণ করেছে পরে অন্য এক আলেমের কাছে গিয়ে তবা করেছে আল্লাহ তার জান কবচের সময় ফেরেস তাদের দূরত্বকে পরিমাপ করে এই অসিলায় আল্লাহ রবুল আলম তাকে মাফ করে অতএব আল্লাহ রবুল আলমিনের এই বিশাল রহমত আমরা পাবো আশাবাদী চান এই কারণে আমাদের প্রথম যে বিষয়টা ফোকাস করতে হবে আল্লাহর রহমত পেতে হলে আমাদের অবশ্যই বস্তুবাদিতা ত্যাগ করতে হবে আল্লাহ পাক দুনিয়া পছন্দ করেন না দুনিয়ার মোহে যারা ডুবে থাকে আল্লাহ এদেরকে পছন্দ করে দুনিয়া প্রয়োজন যতটুকু আমার দরকার আমি করব যতটুকু প্রয়োজন নাই এই বিষয়টা আমি পেতেই হবে চাই চাই আরো চাই

এভরি সিঙ্গেল ওয়ার্ক যা আমরা এই দুনিয়াতে করি এগুলো ইনশা আল্লাহ তালা ইবাদত বলে কাউন্ট হবে যদি আমরা এগুলোকে তিনটা পদ্ধতিতে করি এক আল্লাহর সন্তুষ্টির জন্য করি দুই রাসুলের পদ্ধতিতে করি এবং হালাল খেয়ে করি ইনশা আল্লাহ তালা আল্লাহ আমাদের সবাইকে এভাবে ইবাদত করার তৌফিকটা